আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। অনেক বন্ধুরা কিন্তু কমেন্টে কমেন্ট করে বলেন যে ভাই আমি তাবিজ লিখি কিন্তু আমার তাবিজ লেখাতে কোনো কাজ হয় না। এরকম অনেক বন্ধুরাই কিন্তু কমেন্টে কমেন্ট করে বলছেন যে ভাই আমি তো বিভিন্ন কিতাবের থেকে হোক কিংবা যে কোনো নকশা হোক, যে কোনো তাবিজ হোক আমি লিখি, কিন্তু আমারটা কাজ করে না কেন, এটা জানতে চেয়েছেন। দেখেন আমি একটা কথা বলবো যে একটি তাবিজ একজনের কাজ হয় একজনের কাজ হয় না, কেন বা হয় না এই বিষয়টা। আর একটি কথা, আপনি যদি কবিরাজ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। আর নতুন যদি হয়ে থাকেন, আর যারা পুরানো আছেন তারা তো সবকিছু জানেনই, যে যারা নতুন হয়ে রয়েছেন, নতুন হইতেছেন কিংবা হইতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আর যারা নতুন একদম হবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ জানার জন্য এই ভিডিওটি। তো যাই হোক, আপনার তাবিজটা কেন কাজ করেন এই বিষয়ে কিছু কথা বলবো। যে আপনি তাবিজটাতে লেখেন কোনো কাজ হচ্ছে না, আপনি কষ্ট করে একটা তাবিজ লেখছেন কিন্তু আপনার কোনো ফায়দা হলো না, কেন হলো না? তো যাই হোক বন্ধু, আপনার যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমি চাই আপনাদেরকে ভালো পরামর্শ দেবো, যেটা কাজ হবে সেটা দিব, যেটা কাজ না হবে অযথা আপনাদেরকে হয়রানি আমি করাবো না। কারণ হয়রানি এই জন্যই করাবো না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনাকে আজকে আমি ধোকা দিচ্ছি যে আপনাকে বললাম কাজ হবে কিন্তু হলো না, এটা আপনার ধোকা হয়ে গেল গা। আমি চাই না আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য, যেটা কাজ হবে সেটাই আপনাদেরকে আমি পরামর্শ দিব এবং দিব জিনিস, আর যেটা কাজ না হবে সেটা আমি কখনো আপনাদেরকে শেখাবো না, দিব না। যাই হোক বন্ধু, আমি এরকম ধরনের ভালো যেটা পরীক্ষিত সেটা আপনাদেরকে আমি দেওয়ার চিন্তা ভাবনা করি। আর আপনারা কিন্তু অনেক ভালোবেসে মহব্বত করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কিন্তু যদি আপনি আমাকে মহব্বত করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, আমার চ্যানেলের সাথে আসেন, এখন যে আপনাকে একটা আমি গাছ কিংবা একটা জিনিস দিলাম যে আসলে কাজ হলো না, আপনাকে দিলাম, তা আপনাকে ধোকা দিলাম না আমি, আপনার সাথে আমাকে বেইমানি করা হলো। আমি চাই না যে কারোর সাথে বেইমানি করব, যেটা পরীক্ষিত যেটা কার্যকরী সেটা আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আপনাদের সঠিক জিনিসটা আমি দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, দোয়া করবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে তাবিজটা লেখেন কেন বা কাজ হয় না। দেখেন, আপনি যদি কবিরাজি শিখতেছেন কিংবা শিখছেন, যদি আপনি নতুন হয়ে থাকেন কিংবা একদমই নতুন হয়ে থাকেন, এখন আপনি যখন একটা নকশা কিংবা একটা তাবিজ লিখবেন, একটা বশীকরণ হোক বা আপনার নিজের ক্ষেত্রে কোন তাবিজ লিখবেন, তাবিজটা কেন কাজ করতেছে না, এক নম্বরে লাগবে আপনার কোনো উস্তাদ আছে কিনা, আপনার উস্তাদ আপনাকে দোয়া করেছে কিনা, অনুমতি দিয়েছে কিনা, এটা আপনার লাগবে। সে যদি আপনাকে অনুমতি দেওয়া থাকে, দোয়া করে থাকে, তাহলে আপনি তাবিজ লেখা কাজ হবে। আর যদি আপনার উস্তাদ বা না থাকে, আপনি সাধারণতভাবে একটি তাবিজ লেখলেন, তাহলে কিন্তু আপনার কাজ হবে না তাবিজে। এটি আপনি ফলো করতে হবে যে ভালো একটি উস্তাদ আপনাকে ধরে নিতে হবে, যে তার কাছ থেকে অনুমতি নিতে হবে। সে আপনার প্রতি দোয়া করবে, আপনার মাথাটা হাতিয়ে দিবে, সে দোয়া করবে, সে আপনার জন্য আশীর্বাদ করবে। এরকম যদি করে তাহলে আপনার তাবিজ লেখা প্রতিটি কাজ হবে ইনশাআল্লাহ।
আর আরেকটি কথা, আপনি যে তাবিজ লিখবেন, তাবিজ লেখার সময় বলতে হবে যে তাবিজটা যখনই লিখবেন এই তাবিজে ভালো করবেন না, ভালো করার মালিক এক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ পারবে না। এই তাবিজটা যখনই লিখবেন, লেখার পর আপনি মন বিশ্বাস আপনি ইয়াকিন রাখতে হবে যে ইনশা আল্লাহ এই তাবিজ আমার লেখা কাজ হবে একশো পার্সেন্ট, আল্লাহ যদি দয়া করে মায়া করে ইনশাআল্লাহ আমার তাবিজ কাজ হয়ে গেছে, লেখা সঠিক হয়েছে, কাজ হয়ে গেছে। এরকম আপনি ইয়াকিন রাখতে হবে যে তাবিজ আমার কাজ হয়ে গেছে একশো পার্সেন্ট, এরকম আপনি ইয়াকিন রাখতে হবে। তাছাড়া একটি বিষয় দেখা যাচ্ছে যে আপনি যখন তাবিজ লেখে কাউকে দিচ্ছেন, কোনো তাবিজে কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি নকশা লেখছেন, কোনো আয়াত লেখছেন, কোনো হরফ লেখছেন, কিন্তু কোনোটাই আপনার কাজ হচ্ছে না। কি কারণে? আপনি যে কিতাব থেকে এই নকশাটা দেখছেন, লেখছেন, যে আপনি এটা জানতে হবে যে সেই নকশার সাথে কি মোয়াক্কেল আছে কিনা। যে সেই নকশার সাথে যে মোয়াক্কেল থাকে তাহলে এই তাবিজ লেখা কাজ হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যারা নতুন আছেন যে আসলে মোয়াক্কেল কি জিনিসটা। দেখেন, আপনি যে কোনো একটা হরফ লেখেন, যে কোনো একটা তাবিজ লেখেন, যে কোনো একটা আয়াত লেখেন, যে কোনো একটা নকশা আপনি লিখে থাকেন, সেই নকশার সাথে সেই তাবিজের সেই হরফের সাথে একটি করে মোয়াক্কেল থাকে। মোয়াক্কেল কাকে বলা হয়? একটা জিন, জিনদের ভিতরে নারী পুরুষ দুটোটাই আছে, জিন্নাত থাকে ওই মোয়াক্কেলের সাথে। আবার যারা মানে যে যেটি কুফ মানে খারাপ জিনিস আছে, মন্ত্র তন্ত্র আছে, ওটির সাথে থাকে কি জানেন? শয়তান থাকে। যেমন শয়তান থাকে খারাপ ধরনের যেটি আছে, ওটির মধ্যে শয়তানে কাজ করে দেয়। আর যেটা ভালো যে কোরআনী আমলের ভিতরে যেটা আছে সেটার মধ্যে থাকে কি জানেন? নেককার জিন, পরহেজগার জিন, আল্লাহওয়ালা জিনগুলি থাকে, তারা এই কাজগুলি করে দেয়। কিন্তু আল্লাহর হুকুম ছাড়া তারাও করতে পারে না, আল্লাহর হুকুম হইলেই তারা করে দিতে পারে। তো তাই হোক, আপনি যে তাবিজটা লিখবেন সেই তাবিজ আপনি ট্রাই করে দেখবেন যে এই তাবিজটি কি আসলে পরীক্ষিত কিনা, কেউ লেখছে কাজ হয়েছে কিনা, এরকম আপনি পরীক্ষা করবেন, জিজ্ঞেস করবেন, যাচাই বাছাই করে দেখবেন যে এই তাবিজটি কি আসলে কাজ করে কিনা। যদি তার কাজ হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার কাজ হবে, এটা আপনি যাচাই করে নিতে হবে। যদি হ্যাঁটা কাজ হয় তাহলে বুঝবেন এই তাবিজের সাথে মোয়াক্কেল আছে, আর যদি তারটাও কাজ না হয় তাহলে বুঝবেন এই তাবিজের সাথে মোয়াক্কেল নাই। আর পুরানো পুরানো কিতাবের তাবিজগুলি নেবেন, সেটার মধ্যে মোয়াক্কেল থাকে। যাই হোক, এরকম ভাবে আপনি ট্রাই করে যাচাই বাছাই করে আপনি একটি তাবিজ লিখবেন। হুদাই কষ্ট করে যে কোনো তাবিজ আপনি দেখে লিখে ফেলালেন, আসলে সেটা মোয়াক্কেল আছে কি না আছে সেটা আপনিও জানেন না। আর এই জিনিসটা যখন আপনি লিখতে যাবেন, লেখার আছে কিছু আমল আছে, আমলগুলো আপনি পড়তে হবে। কি আমলগুলো আপনার প্রয়োজন হবে, এটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। যে আপনার প্রত্যেক দিন দুরূদ ইব্রাহিম হয়তো একশো একবার পড়বেন, না তো একান্ন বার পাঠ করবেন, এটা আপনি চালিয়ে যেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়তে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, হালাল খাবার খাইতে হবে, হারাম কোনো খাবার খাওয়া যাবে না, কাউকে ঠকানো যাবে না, কারোর সাথে বেইমানি চিটারি করা যাবে না, মুখ দিয়ে খারাপ ভাষা উচ্চারণ করা যাবে না। অর্থাৎ কথা হলো যে আল্লাহ যেইভাবে বলছেন মানুষের কল্যাণের জন্য ভালোভাবে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে আপনার। যে কোনো খারাপই কাজ করলে আপনার তাবিজে লেখা কাজ হবে না, সঠিকভাবে আপনি চলতে হবে, হারাম হালাল বেঁচে খেতে হবে, এটা আপনি জানতে হবে, শিখতে হবে। আর যখন আপনি তাবিজ এই আমলটি করে যাবেন যে দুরুদ ইব্রাহিমের আমলটা করবেন, এটার এত ফজিলত যে দুরুদ ইব্রাহিম যে আপনি বেশি বেশি পাঠ করেন, আপনার যে কোনো দোয়া যে কোনো কাজ আপনার সফলতা হবে ইনশাআল্লাহ, এরকম হবে। যখন আপনি তাবিজ লিখতে যাবেন, লেখার আগে দিয়ে আপনি কি করবেন, দুরুদ ইব্রাহিম আপনার কিন্তু প্রত্যেকদিন পঞ্চাশ বার কিংবা এক পঞ্চাশ বার কিংবা একশো একবার এটা আপনি রেগুলার আমলটা চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতেই হবে। হয়তো তিন মাস করেন, আরো বেশি করলে যত করবেন অত আপনার তাবিজের কার্যকরী বেশি হবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনি যখনই তাবিজ কবচ লিখতে যাবেন, লেখার আগে দিয়ে আপনি কি করবেন, নিজের শরীরটাকে আগে বন্ধ করে নেবেন, ঠিক আছে? আয়াতুল কুরসি পরে বন্ধ করে নেবেন, সাতবার পরে সাতটি ফুঁক দিবেন, কিংবা আপনার সূরা কুলফুর সূরা আছে যেটা সহজে বোঝে মানুষের, কুলফুর সূরা, সূরা ফালাক, সূরা নাস পরে তিনবার করে তিনটি করে দম দিবেন শরীরে, শরীরটা বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি যখনই তাবিজটা লিখতে যাবেন, দুরুদ দুরুদ ইব্রাহিম কিন্তু আপনার এগারো বার পাঠ করতে পারেন, একুশ বার পাঠ করতে পারেন, সাতবার পাঠ করতে পারেন, যত বেশি করবেন অত আপনার তাবিজে কাজ করবে বেশি। আর যখনই তাবিজ লেখার আগে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করিয়ে নেবেন, তারপরে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন, তারপরে আপনি তাবিজে লেখার মাধ্যমে, তাবিজ যখন লিখবেন, তাবিজ লেখার মধ্যে খুব মনোযোগ দিয়ে লিখবেন যে ইনশাআল্লাহ আমার এই তাবিজ লেখাতে কাজ হবে, আল্লাহ তাআলা দয়া মায়া করে দিবে, দয়া করে আল্লাহ মায়া করে মেহেরবানি করে আমার এই তাবিজে আল্লাহ দয়া করে আমার কাজটা করে ব্যবস্থা করিয়া দাও। এরকম ভাবে আপনি তাবিজের মন যোগ দিয়া লিখবেন, ইনশাআল্লাহ সেই তাবিজ আপনার কাজ হয়ে যাবে গা। আর উস্তাদটা অবশ্যই আপনি ধরে নেবেন, একজন ভালো আল্লাহওয়ালা যে উস্তাদ, এরকম ধরনের একজন ভালো মানুষকে আপনি ধরে নেবেন, তাহলে আপনার তাবিজে কাজ হবে ইনশাআল্লাহ। যাই হোক বন্ধু, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ধরনের video প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের video নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।